হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি রূপা, Rupa's & deep's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগ শুরু করছি। আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে like, share, comment, subscribe please করো। সাবস্ক্রাইব করা একদম ভুলো না কিন্তু করতে। আর হচ্ছে পাশে থাকা বেল আইকনটি হচ্ছে প্রেস করো, তাহলে সবথেকে আগে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে ভিডিওর। তো চলো, সকালবেলা উঠে দেখলেই একদম হচ্ছে বাসন টাসন কয়েকটা ছিল, সেগুলোই হচ্ছে মেজে নিচ্ছি। আর বাসি মানে রাতেই অনেক বাসন মেজে রেখেছি, আর অল্প কটা বাসন ছিল সেগুলোই বাসি বাসনগুলো মেজে নিচ্ছি। মেজে নিয়ে তারপরে যাব ঝাড় দিতে। ঘর ঝাড় মা বাবা দিয়ে দিয়েছে, আর আমি এখন উঠোন ঝাড় দিতে যাব। আজকে রবিবার, সানডের ব্লগ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমার সঙ্গে তোমরাও চলো দেখতে থাকো ব্লগটা, আর আমি কাজ করে নিই তাড়াতাড়ি করে ঝটাপট করে। দেখেছো তাড়াতাড়ি করে করতে গেলে কি অবস্থা হয়, হাত থেকে ছিটকেই পড়ে গেল। তো এই যে হাঁড়ি টাড়ি সবই ছিল মোটামুটি। আর কালকে না শনিবার দিনকে আমি হচ্ছে উনুনেই ভাত করেছিলাম, সেই কারণে হচ্ছে কালি টালিও তুলতে হবে আমার হচ্ছে। ও না সরি, রাতে পাপাই ভাত করেছিল, সেইটা হচ্ছে হাঁড়ি রয়ে গেছে, সেই হাঁড়িটাও মাজতে হবে। আর এমনি কাঠের ভাত করেছিলাম, সেই কালি আমি তুলে রেখে দিয়েছি রাত্রেবেলা। ওই দেখো অনেক বাসন করে ফেলেছে ও, একার বাসন এত বাসন হয়ে গেছে, এটা ওটা টুকটাক করতে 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 এত বাসন বাদিয়ে দিয়েছে। রাতের সমস্ত বাসন আমার মাজা ছিল, ওই এতগুলো বাসন করেছে। আর কি করব, বাসনগুলো মেজে নিই, মেজে নিয়ে আর বাদ বাকি কাজগুলো করব। আর বরমশাইয়ের আজকে ফরমাইশ হয়েছে, যেহেতু সানডে তাই জন্যে আলুর পরোটা খাবে। আর এতদিন তো এমনি পান্তা ভাত খেয়ে এত গরমে যেত, তার জন্যেই নানান কিছু আলু ভাজা এটা ওটা করা হতো। আজকে আলুর পরোটা করতে হবে। আর এমনিতে ছুটি বলে না আমি একটু দেরি করেই উঠেছি, প্রায় 7:30 8টার দিকে উঠেছি, নাহলে 6টার সময়ই উঠে যাই। তো সেই জন্যে আরও একটু দেরি হয়ে গেছে। আর আলুর পরোটা করতে গেলে না একটু দেরি লাগে, আর একা হাতে তো লাগেই। তো ও তারপরে সকালবেলা আবার বেলপানা করব, বেলপানা করে তারপরে বাবারও আজকে আর দুধ টুধ দেবো না, আলুর পরোটা সবাই খেয়ে নেবে, দুধ দিয়ে আর রুটি করে দেবো না, হচ্ছে আলুর পরোটাই খাবে বাবা, আমিও খাবো, রিবুও খাবে, রিবুকেও খাইয়ে দেবো। আর সসটা না বাড়ন্ত হয়েছে, দেখি ওই শুধু শুধুই খেয়ে নেবো, আলুর পরোটা তো শুধু খেতেই ভালো লাগে, তো সস থাকলে আরও ভালো লাগে, কিন্তু সস যা রয়েছে পাপাইয়ের জন্য রেখে দিতে হবে, তারপরে আবার দোকান থেকে নিয়ে আসতে হবে। এই যে দেখো আমার মাজাও কমপ্লিট হয়ে গেছে, আর ধোয়াও কমপ্লিট প্রায়। তো এবার হচ্ছে উপরের এই স্ল্যাবগুলো পুরো মুছে নেব সুন্দর করে। আর আমি তো রাতে এমনিতে গ্যাস মুছে রাখি, আবার সকালেও গ্যাস মুছে রাখি, কারণ আরশোলা টারশোলা ওই স্ল্যাবের উপর দিয়ে যায়, তো মুছে টুছে খাবার টাবার রাখা হয়, এর জন্যে আমি আগে মুছে টুছে নিয়েই তারপরে রান্না টান্না বসাই। আর এখন তো বসাবোই না, কারণ বাসি হচ্ছে জামা কাপড়ে, বাসি জামা কাপড়ে একেবারে বাসনটা মেজে আর উঠোনটা ঝাড় দিয়ে একেবারে জামা কাপড় ছেড়ে রান্নাঘরে চলে আসবো রান্না করার জন্যে। তো এই যে দেখো আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, আর আমি চেঞ্জ করে একদম চলে এসেছি। বেলপানা করবো তাই বেলটা ফাটিয়ে নিলাম। প্রথমে ভেবেছিলাম কাঁচা, তারপরে দেখি না না পেকেই গেছে ভেতরে। তো এই যে দেখো বেলপানা করাও হয়ে গেছে, এবার ছেঁকেও নিয়েছি। কড়াইয়ের মধ্যে রেখেছি, কারণ কি বলো তো কড়াইটা ছিল তো, আর ওই বড় একটা আমাদের ছাঁকনি মতো আছে মানে গামলার মধ্যে, সেটার মধ্যে ছেঁকে নিলাম। আর তারপরে এই গামলাটার মধ্যে ঢেলে রেখে দেবো, তারপরে যে যখন খাবে তাকে দিয়ে দেবো। আমি একটুখানি খাবো। আর এই যে কড়াই টড়াই এমনি ধুয়ে রেখে দিই। আর বেলের না মানে এমনই একবার শুকিয়ে গেলে প্রচণ্ড পরিমাণে তুলতে কষ্ট হয়, সেই জন্য আমি একেবারে ধুয়ে টুয়ে কমপ্লিট করে নিয়েছি। আর এলোমেলো পড়ে থাকবে জিনিসপত্র, আর রান্নাঘরে কাজ করতে খুব অসুবিধা হয়, আর আমার একটুকু পছন্দও না, সেই জন্যে আমি একদিকে রান্না করি আর একদিকে বাসন হচ্ছে মাজি। এই দেখো এইগুলো ধুয়ে রেখে দিয়েছি। আর আজকে চিকেন করব, সেই জন্য বাড়িতেই ফ্রিজের মধ্যেই চিকেন ছিল, চিকেনটা বের করে রেখে দিলাম, তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর এইদিকে ওই চিকেনটা বের করে এসে আমার কাছাকাছি হয়ে গেছিলো, সেগুলোই মেলে টেলে দিলাম, ছাদের উপরেই আজকে মেলে দিলাম, সেই জন্য চলে এসেছি। চলো বালতি নিয়ে নিচে যাওয়া যাক, তারপরে আবার রান্নাঘরের যুদ্ধ চলবে। তো এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে অনেকটা কাজ এগিয়েও গেছে। আলু সিদ্ধ করে নিয়েছি, তার মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, মাখবো সেই কারণে। আর ওইদিকে পেঁয়াজ ঘষে রসুন ঘষে বসিয়ে কড়াইতে ভাজতে বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে করতে হবে, বাবার নাহলে খাওয়ার দেরি হয়ে যাবে। যাই হোক আমার তাড়াতাড়ি হয়েও গেছিলো, অবশ্য ভেবেছিলাম অনেকটাই দেরি হবে, কিন্তু 9:30টার মধ্যে বাবাকে খেতে দিয়ে দিয়েছি। এই যে গরম, এই সবে নামালাম তো, আর হচ্ছে খোসা ছাড়ালাম অনেক কষ্টে, গরম বাবা, হাত ধুয়ে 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 তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিয়েছি। রিভুরও খিদে পেয়ে যাবে, ওকে দুধ আর হচ্ছে বোর্নভিটা দিয়ে দেবো আগে সকালবেলা উঠে, তারপরে এইটা পরে খাবে। তো এই যে আমি আলুটা তাড়াতাড়ি করে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে আর ওইদিকে পেঁয়াজ ভাজাটাও হয়ে গেছিলো, তাই জন্যে একেবারে কড়াইতে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নিয়ে ওর মধ্যে ময়দা দিয়ে, অল্প একটু ময়দা দেবো, বেশি ময়দা না, ওই ময়দা দিয়ে হচ্ছে মেখে নেব। আর উপরের আওয়াজ হচ্ছে, কাজ চলছে তো বাড়ির, সেই কারণে ইগনোর করো এটা, প্রতিদিনই বলছি কারণ প্রতিদিনই টুকটাক কাজ হতেই থাকে সেই কারণে। আর এইদিকে ডালটাও বসিয়ে দিয়েছি, আলুটা নামিয়ে নিয়ে। তো এই দেখো কুকারের মুখ আটকাতে গিয়ে যে কী কেলেঙ্কারি হচ্ছিলো এক্ষুনি, কী আর বলবো, পড়েই যাচ্ছিলো সম্পূর্ণ ডাল টাল। কারণ এক হাতে ফোন ধরা, এক হাতে হচ্ছে মুটকিটা আটকাচ্ছি। সেই দেখো সবে ছাড়তে গেছি, আর এই দেখো কী হতো বলো তো, পুরো একদম কুকার মুকার বোধহয় তোবড়ে মোবড়ে যেত নিচে পড়লে। তারপরে এই দেখো ভালো করে বসিয়ে দিলাম গ্যাসে, আর হচ্ছে ময়দাটা নিয়ে মেখে নিই তাড়াতাড়ি করে। আর ভালো টেস্ট হয়েছিল জানো, কিচ্ছু দিইনি, শুধু ওই কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ রসুন দিয়ে, রসুন একদম অল্প, 3-4 কোয়া হচ্ছে পেঁয়াজটা ঘষে নিয়েছিলাম। আর এই দেখো হয়েও গেল তৈরি। মানে তাড়াতাড়ি করে করছি তো, কারণ সবাই কখন আর খাবে, 10টার মধ্যে না যদি জলখাবার খেতে পারে, তো সেই জন্য আর একা একা করছি তো ভয়ও লাগছে, তাই জন্যে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর আজকে আর একটা জিনিস স্পেশাল বানাবো, আমি হচ্ছে বেগুনের ঝাল করব। কোনো দিন করিনি, আজকে করছি। এগুলো তো সিম্পল ব্যাপার, কিন্তু করিনি কোনো দিন, তো আজকে করলাম। বেগুনগুলো ভাজাও হয়ে গেছে, একদম ডান্টি সমেত সুন্দর করে ভেজে নিয়েছি। আর এরকম বেগুন ভাজাও খেতে ভালো লাগে বেশ। বিয়েবাড়িতে আগেকার দিনে, আগেকার সময় দিত এরকম ডান্টিওয়ালা বেগুন ভাজা, তো সেইটাই ওরমভাবেই করেছি। আর আজকে বেগুন ভাজা নয়, আজকে করবো হচ্ছে এটাকে কি বলে বললাম যেন, বেগুন ঝাল, বেগুনের ঝাল। তো এই যে দেখো কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। এদিকে রান্না হয়ে গেছে, পটল ভেজেছি, আর এই যে চাটনি মৌরি ফোড়ন দিয়ে আজকে আমের চাটনি করেছি। আর আজকে ডাল করেছি ঝিঙে দিয়ে ডাল করেছি, মুসুরির ডাল, মুসুরি আর মুগ একসঙ্গে মিক্স করা। আর এই দিকে দেখো আমি মাংসটা কষানোও হয়ে গেছে। তার মধ্যে কি হচ্ছে জানো, পাশের বাড়ি এক হচ্ছে ওই যে রিভুর সঙ্গে খেলে, ওর বুড়ো দাদার একদম কলের মধ্যে লেগে দাঁত টাত ভেঙে একাকার কাণ্ড গেছে। আমি কষাতে কষাতে চলে গেছি দৌড়ে ওদের বাড়ি বৌদির কান্না শুনে। তো তারপরে রান্না ওইদিকে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আর বাসন টাসন আজকে এখনও মাজা হয়নি। আর এইদিকে ভাতও আমার হয়ে গেছে কমপ্লিট। তো বাসন টাসনগুলো এবার গিয়ে মাজবো। ও মা, ঘরে গিয়ে দেখি রিভু ঘুমিয়ে পড়েছে। বাবা শুয়েছিল, বাবার কাছে গিয়ে ঘুমিয়ে পড়েছে। তো ওকে ডেকে ডেকে আমি খাইয়ে দিলাম, খাইয়ে দাইয়ে স্নান করে পুজো দিয়ে, ও সরি বাবা পুজো দিয়ে দিয়েছে, আমার দেরি হচ্ছিলো বলে। আর আমি তারপরে খেতে চলে এসেছি। দেখো সুন্দর করে আজকে থালাটা গুছিয়ে নিয়েছি, বেগুনের ঝাল, মাংস, চিকেন, ওইদিকে ঝোল নিয়েছি, আর পটল আলু যা যা রান্না করেছি সব সুন্দর করে একটুখানি নিয়ে নিলাম। আর গাছের থেকে গন্ধরাজ লেবু পেড়ে নিয়ে আসলাম, এটাই সব থেকে বড় হয়েছিল, তো নিয়ে আসলাম। আজকে টক ডাল যেহেতু হয়নি, ডাল দিয়ে পাপাই হচ্ছে খেতে চাইবে লেবু, সেই জন্যে নিয়ে চলে এসেছি একেবারে। আমিও নিয়ে কেটে নিয়ে বসে পড়েছি। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তারপরে সন্ধ্যের সময় বেরিয়েছিলাম, একটা কাজ ছিল আমার।
কাজ টাজ করে আসার সময় একটুখানি অনেক দিন থেকে ঘুগনি খেতে ইচ্ছা করছে, মানে আবার ঘুগনি করব বাড়িতে এক ঝামেলা, আর কেউ খেতেও চায় না অতটা ভালো, আমি শুধু, তাই জন্য আর করতে ইচ্ছা করে আমি একেবারে টাকা দিয়ে কিনে নিয়ে চলে এসেছি। আমি যেখান থেকে নিয়ে এসেছি না, এটা অনেক পুরনো দোকান, আর হচ্ছে খুব ভালো টেস্টি করে ঘুগনি, আর রিভুও খেতে ভালো পছন্দ করে, তাই জন্যেই রিভুকেই দিয়ে দিচ্ছি। আর বাবা এখন খাবে না, বাবা একেবারে রুটি দিয়ে খাবে, জিজ্ঞাসা করলাম। আর রিভুকে তো দিয়েই দিয়েছি, আমি নিয়ে বসে পড়েছি এবার এক বাটি, তো এখনও অনেকটা রয়েছে, ওটা বাবাকে দেবো, আবার রাতে আমি একটুখানি খাবো, রিভুকেও দেবো, রিভুও পছন্দ করে। তো এই যে এই চানাচুর দিয়ে দিয়েছে, ঘটি গরম চানাচুর আর লঙ্কা আর পেঁয়াজ কুচি একসঙ্গে দিয়ে টক টক জলটা আমি ওই প্লাস্টিকের মধ্যে বা ঘুগনির মধ্যেই দিয়ে দিতে বলেছিলাম। আহা, অনেক দিন পরে খাচ্ছি, কবের থেকে ইচ্ছে করছে, ভাবছিলাম যে মাকে বলবো, তো মারও তো কাজ বাজের ঝামেলা রয়েছে, সেই জন্য মাকেও বলতে পারিনি, আর একেবারে নিয়ে চলে এসেছি। আর যেদিন হবে না তো হবে না, একদম খাওয়া দাওয়া কিছুই হয় না, মুড়ি খেতে হয়। আর যেদিন হবে তো দেখো পাপাইও নিয়ে এসছে আর আমিও নিয়ে এসেছি। ও জানে না যে আমি নিয়ে আসবো, ফোন করিনি, ও মানে আমিও জানি না ও যে নিয়ে আসবে। দেখো এই জিলাপিগুলো খেতে না হেভি টেস্ট, ছোটো ছোটো পুরো মুচমুচে হয়। জিলাপি আর বাদাম নিয়ে চলে এসেছে। তারপরে রিভুকে তো পড়তে বসালাম, ও পড়াশুনো করছে, লিখিয়ে টিখিয়ে স্কুলের টাস্কগুলো করে নিচ্ছে। তারপরে করে টোরে রান্নাঘরে চলে গেছি রান্না করতে রাতের। আর তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি, টাটা সবাই।